শীতের সময় অনেকে আপনার সবজি গাছ বা টমেটো গাছ লাগাইতে চান, সেই ক্ষেত্রে আপনারা করবেন কি, আমাদের বেডগুলো পাওয়া যায়, লম্বায় পাওয়া যায় দুই ফিট রয়েছে, তিন ফিট রয়েছে, চার ফিট, ছয় ফিট, দশ ফিট পর্যন্ত রয়েছে। আর পাশে পাবেন পঁচিশ ইঞ্চি এবং ছত্রিশ ইঞ্চি। যেমন আমরা এখানে করছি কি, দশ ফিটের একটা বেড দিয়েছি, পাশে হচ্ছে পঁচিশ ইঞ্চি রয়েছে, দুই ফিট। তো এটাতে আমরা হচ্ছে টমেটো গাছ লাগাইছি। এইরকম ভাবে রাউন্ড বেডও পাবে আপনারা। এখানে যেমন রাউন্ড বেড দেখতেছেন, এই রাউন্ড বেডগুলো হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পাবেন। আর সবজির ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে উচ্চতা পাঁচ ইঞ্চি নেওয়ার জন্য। যদি আপনি একটু লক্ষ্য করেন, এই যে দেখবেন আমার কিন্তু দশ ইঞ্চি দেওয়ার পরও আমার লাগে নাই, আসলে আমি চার ইঞ্চি মাটি দিয়েছি, এখানে চার ইঞ্চি মাটি দিয়েছি। তো আমরা এর থেকে চিন্তা করে দেখলাম যে দশ ইঞ্চি উচ্চতার নিলে আপনার খরচ বেশি আছে বেডের, এই জন্য আমরা পাঁচ ইঞ্চি উচ্চতার বেড করছি। ওই বেডগুলো আপনারা অর্ডার করতে পারেন, এতে করে আপনার হচ্ছে চার ইঞ্চি মাটি দিলে হয়ে যায় এবং বেডের যে একটা বেশি মূল্য পড়তো সেটা কিন্তু কমে আসতেছে। আর যদি মনে করেন যে না আপনি দশ ইঞ্চি নেবেন, তো দশ ইঞ্চি আপনি নিতে পারেন। আর দশ ইঞ্চি নিলে আপনি কিন্তু মাঝে মাঝে ফলের গাছও লাগাইতে পারেন। আর যদি মনে করেন বেড নেবেন, রাউন্ড বেড, সেই ক্ষেত্রে দশ ইঞ্চির নিচে নাই এটা। তো এটাতে আপনারা ফল গাছও লাগাইতে পারেন, সবজিও চাষ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে যেটা আপনারা করেন। আমাদের সব ধরনের সবজির বেড পাবেন এবং হচ্ছে আপনার ফল গাছের রাখগুলো পাবেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন।